ওম সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পূর্বের ভিডিওতে আমি বাস্তু কত প্রকারে তা নিয়ে আপনাদের কাছে পুঙ্খানুপুঙ্খ শাস্ত্রসম্মত প্রমাণ তুলে ধরেছিলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বাস্তুর শোধন প্রক্রিয়া বলবো। আপনাদের মনে প্রশ্ন জাগছে এখন যে বাস্তুর শোধন সেটা আবার কীরকম? বাস্তুর শোধন হয় নতুন জায়গায় গৃহ নির্মাণ করতে হলে বাস্তু শোধন অবশ্যই প্রয়োজন। আপনি জানেন না সেই বাস্তুতে কি ছিল বা কি, যেটা আমাদের খালি চোখে ধরা পড়ে না, কোনো অ্যাস্ট্রোলজারও সহজে ধরতে পারে না। তাই বাস্তুশাস্ত্র বলছে বাস্তু শোধন করে নতুন জায়গায় গৃহ করলে বাস্তু শোধন করে বাস্তুতে গৃহ নির্মাণ করা উচিত। কি বলছে শাস্ত্র? শাস্ত্র বলছে হলেন চালয়েদাস্তু গোষ্ঠং তত্র তু কারয়েত গোমূত্র গোময়াভার্যং পূতং বাস্তু ভবেদ ধ্রুবম শোধয়াদাস্তু পর্যন্তং গৃহস্থানং প্রযত্নন তদা তত্র গৃহং কুর্যাৎ বাস্তুনা শোধনে কৃত। একথার অর্থ কি? আপনাকে হল হল অর্থাৎ নাগল চালাতে হবে, কিন্তু বর্তমান তো এই সময়ের পরিপ্রেক্ষিতে নাগল করা সম্ভব নয়। তো বর্তমান পরিপ্রেক্ষিতে যেটা করার প্রয়োজন সেটা আমি আপনাদের বলছি। সেটা হচ্ছে আপনি যখন নতুন জায়গায় কোনো জায়গায় মাটি দিয়ে ভরাট করবেন, তো ভরাট করার পরে অবশ্যই মাথায় রাখবেন সেই জায়গায় গো গরু কিছুদিন বাঁধার, অর্থাৎ গোমাতাকে সেই জায়গায় কিছুদিনের জন্য রাখার, যাতে সেই স্থানে গোমূত্র এবং গোময় পড়ে, কমপক্ষে দুপক্ষ পড়া ভালো। যদি সম্ভব না হয় একদম সর্বনিম্ন এক পক্ষ রাখবেন কন্টিনিউটি, এটা যেন মানে এক পক্ষ যে বাঁধবেন সেটা যেন কন্টিনিউ থাকে, বজায় থাকে, অর্থাৎ প্রতিনিয়ত হয় পনেরো দিন। মাঝখানে বাঁধলাম, দুদিন পরে আবার বাঁধলাম, এরকম গুনতি করে করে পনেরো দিন করলাম, ওটাই কোনোদিন বাস্তু শোধন সম্ভব নয়। শাস্ত্র ওটাই বলছে প্রতিনিয়ত আপনাকে রাখতে হবে। আপনি পনেরো দিন বাঁধলেন, চেষ্টা করবেন দুপক্ষ বাঁধার, ব্যাস দিলে আপনার বাস্তু শোধন ঘটবে। এছাড়াও একটা রাস্তা আছে, আপনি নতুন জায়গায় মাটি মানে ফেলার পরে যদি কিছু তিন মুঠো তিল আপনি বুনেন, সেই তিলটি যদি এক মাস পরে হোক, দু মাস পরে হোক, তিন মাস পরে হোক, চার মাস পরে হোক, যদি একটি গাছও উঠে, আপনি জানবেন আপনার বাস্তু যত দোষ আছে নিবারণ ঘটেছে। তিল হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তিলের ব্যবহার এবং তিল সনাতন ধর্মে পূজা অর্চনায় কি গুরুত্বপূর্ণতা তার নিয়ে আমি একটি ভিডিও অবশ্যই পরে বানাবো, কিন্তু এখন বলছি তিল যদি আপনি আপনার নতুন বাস্তুতে বুনেন এবং গাছ একটি মাত্র উঠে, কিন্তু গাছে আপনি জল দিবেন না, প্রাকৃতিকভাবে সেটি উঠবে। সেটা দু মাস যাক, তিন মাস যাক, পাঁচ মাস যাক, ছ মাস যাক, এমনকি এক বছর চলে যাক, এক বছর পরে উঠলেও বুঝবেন যে আপনার বাস্তুর ভূমি শোধন হয়ে গেছে। তো এটি এই হচ্ছে দুটি রাস্তা। এছাড়াও আপনি মানে বাস্তু শোধনের বিভিন্ন পদ্ধতি আছে। বাস্তু পরে বাস্তু মানে যদি না শোধন করেন তাহলে পরে গৃহ নির্মাণের পরে যখন গৃহপ্রবেশ করবেন তখন বাস্তুযজ্ঞ করে বাস্তু শোধন করা যায়। তো এই দুটো হচ্ছে খুবই সহজ এবং সরল পদ্ধতি, এবং এই দুটো করে যদি গৃহ নির্মাণ করেন আপনার মন থেকে যত সংশয় আছে সেটাও দূরীভূত হবে এবং শাস্ত্র প্রমাণের সঙ্গে কাজগুলি হবে এবং এটা শুভ। তো চেষ্টা করবেন বাস্তু শোধন করে গৃহ নির্মাণ করা। এবং বাস্তু শোধনকালে অর্থাৎ যদি বাস্তুতে মাটি ফেলার সময় বা গৃহ নির্মাণের সময় যদি আপনি কিছু কিছু জিনিস আপনি পান তাহলে সেটা শুভ। কি বলছে শাস্ত্র সেটা একবার শুনুন। শাস্ত্র বলছে, শোধনে প্রাপ্নতে রত্ন তাম্রাদি প্রাপ্নতে যথা মুক্তাবিদ্রুম ব্রজং বা বিপুলং শুভ মাদিশে। এ কথার অর্থ কি? যদি শোধনকালে আপনি রত্ন, তাম্র, রূপ এগুলো পান তাহলে খুব শুভ। মানে মাটি শোধনের সময় আপনি যদি নাঙল করেন তাহলে তো পাবেন, কিন্তু আপনার তো এখন নাঙল করা সম্ভব নয়, আপনি নতুন জায়গায় মাটি ফেলছেন তো পাবেন না। কিন্তু গৃহ নির্মাণের সময় যখন বোরিং হোক, ব্যাস হোক, যখন গর্ত খোলা হয় তখন যদি আপনি পান তাহলে বুঝবেন খুবই শুভ। এগুলা কোনো অশুভ নয়। অনেকে অনেক ক্ষেত্রে পাওয়া যায় এবং অনেকে ভয়ে পড়ে যায় যে এটা কি কোনো খারাপ বাস্তু। শাস্ত্র কিন্তু এটা বলছে না, এগুলা হচ্ছে মানুষের মধ্যে ভুল ভ্রান্তি ঢোকানো হয় এবং মানুষকে বিভ্রান্ত করে দেওয়া হয়। সো সুতরাং বিভ্রান্ত থেকে আপনি দূরে থাকুন এবং শাস্ত্র মতে প্রমাণের সঙ্গে এগিয়ে যান। তো বাস্তু শোধনের প্রক্রিয়া আমি আপনাদের কাছে তুলে ধরলাম শাস্ত্র প্রমাণের সঙ্গে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের কাছে ভিডিওটিকে পৌঁছে দিবেন যাতে তারা সব তথ্য পান এবং সবাই তথ্যগুলো জানুক এবং শিখুক। এই হচ্ছে আমার চেষ্টা। তো ভালো থাকবেন, নমস্কার।